আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা বিষয় শেখানোর জন্য এসেছি। ওটা হচ্ছে আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কোন ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারি এই বিষয়টা। আমরা জানি মৌলিক সংখ্যা কাকে বলি, এটাকে বুঝতে হবে আমাদের। মৌলিক সংখ্যা হইতেছে এরকম একটা সংখ্যা যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো মৌলিক গুণনীয়ক বা উৎপাদক নেই। আগে আপনাকে বুঝতে হবে যে মৌলিক সংখ্যাটা কি আসলে। তাহলে আমরা যদি একটা সংখ্যা নেই পঁচিশ, এই পঁচিশ কি মৌলিক সংখ্যা হবে? হবে না। কেন হবে না? কারণ পঁচিশের একাধিক মৌলিক উৎপাদক রয়েছে, বা এই পঁচিশকে একাধিক সংখ্যা দিয়ে ভাগ করা যায়। পঁচিশকে এক দিয়ে ভাগ করা যায়, দুই, তারপরে আহ পাঁচ দিয়ে ভাগ করা যায়, তারপরে কি পঁচিশ দিয়ে ভাগ করা যায়, পঁচিশকে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ একে পঁচিশ। তারপরে এখন দেখলাম যে আমরা কি পঁচিশের কি একাধিক গুণনীয়ক হয়ে গেছে, এই কারণে কি পঁচিশকে মৌলিক সংখ্যা হবে না। এখন যদি বলি উনিশ, উনিশ কি? উনিশ একটি মৌলিক সংখ্যা, কারণ উনিশের মৌলিক উৎপাদক কয়টি? এক এবং উনিশ। এছাড়া উনিশের কোনো মৌলিক উৎপাদক নেই। উনিশের উৎপাদক হচ্ছে কি শুধুমাত্র দুইটা, এক এবং উনিশ, যার কারণে উনিশ হচ্ছে কি মৌলিক সংখ্যা। তাহলে আমরা বুঝলাম যে সকল সংখ্যার মৌলিক গুণনীয়ক বা মৌলিক উৎপাদক হচ্ছে শুধুমাত্র দুইটা, এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যা হতে হলে কি ওই সংখ্যাকে অবশ্যই ওই সংখ্যা এবং এক দিয়ে ভাগ ভাগ করা যাবে আর কি, অন্য কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যাবে না। ভাগ করা যাবে কিন্তু আর কি ভাগশেষ থাকবে, নিঃশেষে বিভাজ্য হবে না। এখন আমরা দেখবো যে এক থেকে একশো পর্যন্ত আমরা মৌলিক সংখ্যাগুলোকে কিভাবে কোন ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারবো। আমরা আগে একটা মোবাইল নাম্বার শিখবো, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। তাহলে আমাদের মোবাইল নাম্বারটা কি চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, এটা হচ্ছে কি আমাদের মোবাইল নাম্বার। তো এর মাধ্যমে আমরা কি মৌলিক সংখ্যাগুলোকে কি মুখস্থ করতে পারবো এক থেকে একশো পর্যন্ত। চার, প্রথম চার মানে হইতেছে এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে চারটি। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি। আচ্ছা, আমরা অনেকে কনফিউজিং হয়ে যায় এক কি মৌলিক সংখ্যা কিনা। এক জীবনে মৌলিক সংখ্যা নয়, এক একটি আমরা সহমৌলিক সংখ্যা বলতে পারি, কারণ এক কি সকল সংখ্যার সাথে আছে, তাহলে এক কি মৌলিক সংখ্যা না। তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, কি কি দুই তিন পাঁচ সাত, এগুলো হচ্ছে কি এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা, দুই তিন পাঁচ সাত। আচ্ছা, তাহলে আমাদের এক থেকে দশ পর্যন্ত ক্লিয়ার হলো মৌলিক সংখ্যা। তারপরে হচ্ছে এগারো থেকে বিশ পর্যন্ত, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? চারটা। কত কত? এগারো, তেরো, সতেরো, উনিশ। এই চারটা হচ্ছে কি এক এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা। এখন হচ্ছে এই টু, এই দুই মানে হচ্ছে একুশ থেকে ত্রিশ, একুশ থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? দুইটা। কত কত? তেইশ আর উনত্রিশ, তেইশ আর উনত্রিশ। তাহলে একুশ থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টা? দুইটা, তেইশ এবং উনত্রিশ। তারপরে হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, একত্রিশ থেকে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? দুইটা। কত কত? একত্রিশ আর কত? সাঁইত্রিশ, একত্রিশ আর সাঁইত্রিশ। এগুলো হচ্ছে কি এক থেকে সরি একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কি মৌলিক সংখ্যা। তারপরে তিন, এটা হচ্ছে কি একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? তিনটা। কত কত? একচল্লিশ, তারপরে কত? তেতাল্লিশ, আর কত?
সাতচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ আর কত? সাতচল্লিশ। আমরা অনেকে মনে করবো উনপঞ্চাশ, কিন্তু না, উনপঞ্চাশ কি মৌলিক সংখ্যা নয়, সাত সাতা উনপঞ্চাশ। তারপরে হচ্ছে কত? এই টু, এই টু কত পর্যন্ত? এই টু হচ্ছে কি একান্ন থেকে ষাট পর্যন্ত। একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? দুইটা। আচ্ছা কত কত? আমরা জানি তিন শতক একান্ন, তার মানে কি একান্ন হবে না, তিপ্পান্ন আর কত? আমরা জানি সাতান্ন, সাতান্নকে কি তিন দিয়ে ভাগ করা যায়, তিন একে তিন আর সে কত? তিন নয় সাতাশ, তাহলে কি সাতান্ন হবে না, হবে কত? উনষাট, উনষাট। তাহলে একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টা? তিপ্পান্ন আর উনষাট। তারপরে হচ্ছে একষট্টি থেকে সত্তর, এই টু মানে হচ্ছে কি একষট্টি থেকে সত্তর, একষট্টি থেকে সত্তরের ভিতরে মৌলিক সংখ্যা কয়টি? একষট্টি থেকে সত্তরের ভিতরে কি মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি? দুইটি। তাহলে কত কত? একষট্টি আর কত? উনসত্তর নাকি? একষট্টি আর একষট্টি আর উনসত্তর হবে না, উনসত্তর হবে না, কারণ উনসত্তর কি নয় দ্বারা, উনসত্তর তিন দ্বারা বিভাজ্য, কারণ ছয় আর নয় কত? পনেরো, এটা কি তিন দ্বারা বিভাজ্য, তাহলে কত হবে? সাতষট্টি, সাতষট্টি। তাহলে একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দুইটি, একষট্টি আর সাতষট্টি। তারপরে হচ্ছে আবার তিন, এই তিন মানে কত? এই তিন মানে হচ্ছে একাত্তর থেকে আশি, এই তিন মানে হচ্ছে কত? একাত্তর থেকে আশি, একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? তিনটা। একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? তিনটা। তাহলে কত কত? একাত্তর আর কত? তিয়াত্তর, একাত্তর, তিয়াত্তর আর কত হতে পারে? উনআশি, একাত্তর, তিয়াত্তর আর উনআশি। আমরা এই সংখ্যাগুলো দেখবো, এই সংখ্যাগুলো শুধুমাত্র ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কি নিঃশেষ বিভাজ্য থাকে না? থাকে, নিঃশেষ বিভাজ্য থাকে, শুধুমাত্র এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করলে কি নিঃশেষ বিভাজ্য থাকে না। তার মানে এই একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? তিনটা, একাত্তর, তিয়াত্তর, উনআশি। তারপর হচ্ছে টু, এই টু মানে কত? একাশি থেকে নব্বই, একাশি থেকে নব্বই ভিতরে মৌলিক সংখ্যা কয়টা? দুইটা। কত কত? একানব্বই, সরি তিরাশি আর কত? তিরাশি আর কত? সাতাশি, তিরাশি আর হচ্ছে সাতাশি কি হবে? সাতাশি হবে না, এই সাত আর আট কত? পনেরো, সাত আর আট পনেরো, পনেরো কি তিন দ্বারা বিভাজ্য, তার কারণে কি সাতাশি হবে না, তার মানে কত হবে? তিরাশি আর কত হবে? তিরাশি আর হবে উনানব্বই। তাহলে এটা হচ্ছে কি একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা, তিরাশি আর উনানব্বই। তারপর হচ্ছে লাস্ট এক, একানব্বই থেকে একশো, একানব্বই থেকে একশোর মৌলিক সংখ্যা হচ্ছে একটা, ওটা হচ্ছে কি সাতানব্বই, মনে রাখবো সবাই। একানব্বই থেকে একশো পর্যন্ত, একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটা, এটা হচ্ছে শুধুমাত্র সাতানব্বই। তাহলে আমরা মৌলিক সংখ্যা মনে রাখা আমরা এইভাবে মনে রাখতে পারি, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টা টোটাল? পঁচিশটা। আমরা চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক এই ট্রিক্সের মাধ্যমে কি আমরা মৌলিক সংখ্যা কি মনে রাখতে পারি? এই ট্রিক্সের মাধ্যমে কি আমরা মৌলিক সংখ্যাগুলোকে ইজিলি কি মনে রাখতে পারবো? এই মৌলিক সংখ্যাগুলোকে আমাদের একাডেমিক থেকে শুরু করে আমাদেরকে বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে এই মৌলিক সংখ্যাগুলোকে এসে থাকে। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।